একজন সাহাবী এক ব্যক্তিকে কিছু অর্থ ঋণ দেন। একদিন তিনি ঋণের কথা স্মরণ করিয়ে দিতে ওই ব্যক্তির বাড়ি যান। তার আগমন বুঝতে পেরে ওই ব্যক্তি ঘরের ভিতর থেকে তার দাসীকে বলল, তুমি বলো যে আমি বাড়িতে নেই। বাইরে থেকে একথা তিনি শুনে ফেললেন। তিনি বললেন, আমি তোমার সব কথা শুনে ফেলেছি, তুমি বেরিয়ে এসো। লোকটি বের হবার পর সাহাবী জিজ্ঞেস করলেন, তুমি কেন মিথ্যা কথা বললে? বাড়ির ভিতরে থেকেও কেন বললে তুমি বাড়িতে নেই? লোকটি বলল, আমার কাছে এই মুহূর্তে আপনার পাওনা পরিশোধের মতো অর্থ নেই, তাই আপনার মুখোমুখি না হওয়া হবার জন্য আমি এমনটা করেছি। সেই সাহাবী বুঝতে পারলেন অভাবে পড়ে লোকটি মিথ্যা বলা শুরু করেছে, এমন হতে থাকলে তার চরিত্র নষ্ট হবে। তিনি বললেন, যাও, তোমাকে আর এই পাওনা পরিশোধ করতে হবে না, তোমাকে মাফ করে দিলাম। সেই সাহাবীর নাম আবুল ইয়াসার কাব ইবনে আমর রদিয়াল্লাহু আনহু। তিনি মাত্র বিশ বছর বয়সে বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। হত্যা করেন মুনাব্বাহ ইবনে আল হাজ্জাজকে, বন্দী করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে। এটা একটা মহত্বের গুণ।